আমি নর্মালি চেষ্টা করেছি যে যাতে কলকাতার যে প্রাইসগুলো হয় সেই প্রাইসগুলোর সাথে ম্যাচিং রেখেই আমি আপনাদেরকে সেটআপগুলো দিতে থাকি। তাতে করে কী হবে, এখানে নর্মাল আমাদের বাঁকুড়া, পুরুলিয়া বা এই সাইডে মানুষদের একটা কম বাজেটের মধ্যে ভালো পিসি নিতে গেলে আপনাকে কলকাতা ছুটতে হয়, সেটা যেন যেতে না হয়। DR4 machine মাত্র 10,520 টাকায় i3 6 generation machine আপনি পাবেন। চলছে, এটা নয় যে আমি প্রথমে দামটা বাড়িয়ে আপনার জন্য আমি ডিসকাউন্ট দিচ্ছি, একবার পুরো ডিসকাউন্টেড প্রাইসে আমি আপনাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো গুড মর্নিং, অর্পণ কম্পিউটার নতুন একটা ভিডিও আপনার সবাইকে স্বাগত। তো ভাই, ডিসেম্বর মাসে কোনো রকম অফার আনা হয়নি একটুখানি কাজের চাপের জন্য। তো ঠিক আছে, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 20 তারিখ, লাস্টের দিক করে অফারটা আনলাম। তো আপনার সবাইকার জন্য যেহেতু সেশন শেষ হচ্ছে, পরীক্ষা শেষ হচ্ছে, অনেকেরই কম্পিউটার রিকোয়ারমেন্ট থাকবে, আর আপনারা চাইছেন যে খুব একটা ভালো প্রাইস একটা ভালো কম্পিউটার নিয়ে যাওয়ার জন্য, আপনার বাচ্চার জন্য বা আপনার কাজের জন্য, বাড়ির জন্য। তো সেই সমস্ত কিছু কনফিগারেশনের কিছু অফার নিয়ে চলে এসেছি। কাস্টমাইজ বিল্ডও আপনি পাবেন, আমি যে অফারগুলো দেবো সেগুলোই আপনাকে নিতে হবে তা না, আপনার যদি ইচ্ছে থাকে কিছু চেঞ্জ করতে পারেন, মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইচ্ছে কিছু প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়ে যাবে, ঠিক আছে। তো সবার প্রথমেই নর্মাল একটা সিস্টেম শুরু রেডি হচ্ছে আজকে, যেটা কালকে হয়তো যাবে বাইরে। তো আজকে প্রথমে একদম বেসিক সেট আপ দিয়ে শুরু করি, ঠিক আছে। আর এটা নয়, সবার প্রথমে লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ছাতনা দুবরাজপুর মোড়, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ঠিক আছে। ছাতনা দুবরাজপুর মোড়, যেটা বাস স্টপ আছে দুবরাজপুর মোড়ে, তার ঠিক অপোজিট সাইডে আমার দোকান, অর্পণ কম্পিউটার নামের দোকান। আচ্ছা, তো সবার প্রথমে শুরু করি i3 third দিয়ে, ঠিক আছে। যেটা নর্মাল বেসিক সেট আপ, সেটা পাচ্ছেন আপনি একটা H61-এর মাদারবোর্ড, ঠিক আছে। H61-এর মাদারবোর্ড, একটা 4 GB RAM DDR3, একটা 128 GB SSD, একটা 19 inch monitor, normal cabinet SMPS, keyboard mouse normal, পুরো কমপ্লিট সেটআপটা 128 GB SSD দিয়ে পুরো কমপ্লিট সেটআপটা আপনি পাচ্ছেন 4 GB র্যামের সাথে 6320 টাকা। এটা হচ্ছে বেসিক সেটআপ, ঠিক আছে, সব থেকে নর্মাল। এরপর যদি এটা আপনি 8 GB RAM করেন 6500 টাকায়, সেম কনফিগারেশন থাকবে, i3 third দিয়েই হবে 6500 টাকায় 8 GB RAM দিয়ে। এরপর চলে যায় সেকেন্ড i5 third। i5 third আপনার নর্মাল সেম একটা H61-এর মাদারবোর্ড, একটা i5 third generation processor, একটা 8 GB RAM, একটা 256 GB SSD, একটা 19 inch monitor, keyboard mouse normal, cabinet SMPS normal, ঠিক আছে। সেই প্রাইসটা আপনার আগের থেকে একটুখানি ডাউন করে দিয়েছি প্রাইসটা, যেহেতু অফার প্রাইস চলছে। এটা নয় যে আমি প্রথমে দামটা বাড়িয়ে আপনার জন্য আমি ডিসকাউন্ট দিচ্ছি, একবার পুরো ডিসকাউন্টেড প্রাইসে আমি আপনাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে। টোটাল আপনার পড়ে যাবে 8210 টাকা, 8210 টাকায় i5 third generation, ঠিক আছে। আকর্ষণীয় প্রাইস, পুরো ডিসেম্বর মাসটাতে চলবে, জানুয়ারি যতটা সম্ভব আমি চালাবার চেষ্টা করবো। নেক্সট ভিডিও আসা অবধি এই প্রাইসটাই থাকলো, ঠিক আছে, ফাইনাল। হ্যাঁ, নেক্সট ভিডিও আসা অবধি এই প্রাইসটাই থাকলো ফাইনাল। এরপরে i3 fourth, একটু 81-এ যাবো, খুব একটু ভালো প্রসেসর, একটু ভালো মাদারবোর্ড, H81 motherboard যাবে। এটাতে আপনি i3 fourth, i5 fourth, i7 fourth, তিনটে জেনারেশন আপনি ফোর্থ ফিফথ, যেহেতু ডেস্কটপে ফিফথ জেনারেশন প্রসেসর আসে না, ফিফথ জেনারেশন নিয়ে কথা বলছি না, ফোর্থ জেনারেশন অনলি, ঠিক আছে। i3 fourth দিয়ে H81 motherboard, একটা 8 GB RAM, 256 GB SSD, 19 inch monitor, 19 inch monitor, keyboard, mouse, cabinet SMPS, পুরো একটা কমপ্লিট ডেস্কটপ সেট আপনি পাবেন মাত্র 8190 টাকা। ফোর্থ জেনারেশন 81-এর মাদারবোর্ড দিয়ে 8190 টাকা। এরপর i5 ফোর্থে যাই। i5 fourth same কনফিগারেশনগুলো সব সেম থাকবে। আপনারা যদি চান 512 NVMe লাগাবেন, 16 GB RAM লাগাবেন, সবই পসিবল। কল করে নেবেন, নিচে দেওয়া নাম্বারে ডিসকাস করে নেবেন। প্রাইস কিছুটা বাড়বে, জাস্ট এসএসডিটার জন্য বা র্যামটার জন্য এক্সট্রা কস্ট আপনাকে পে করতে হবে। i5 fourth হয়ে যাচ্ছে আপনার 8999 টাকায়, ঠিক আছে। সেক্ষেত্রে সেম একটা H81 motherboard, 8 GB DDR3 RAM, 19 inch monitor, keyboard, mouse, cabinet SMPS, ঠিক আছে। টোটাল কমপ্লিট সেটআপটা আপনি পাবেন 8 GB 256 GB SSD দিয়ে i5 fourth generation 8999 টাকা, 9000 টাকা থেকে 9000 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে মানে হিসাব করে দেখুন, আমি 10,000 টাকার মধ্যে প্রায় 9000 টাকা সেট আপের মধ্যে আপনাকে প্রায় আমি পাঁচটা ছটা সেট আপ আপনাকে সেট আপ দেওয়া হয়ে গেল, সরি। এরপরে আসছে সিক্স জেনারেশন, একটু আপগ্রেড DDR4-এ যাবো। একটা 110-এর মাদারবোর্ড, 8 GB DDR4 RAM সেক্ষেত্রে যাবে, 8 GB DDR4 RAM, Hynix থাকে, ক্রুশিয়াল থাকে, যেটা যখন যে অ্যাভেলেবেল থাকে। i3 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD থাকবে, 19 inch monitor, keyboard, mouse normal, cabinet SMPS normal দিয়ে আপনার পড়ছে 8000, সরি, 10,520 টাকায় i3 6 DDR4 machine, মাত্র 10,520 টাকায় i3 6 generation machine আপনি পাবেন। এরপর চলে যাচ্ছি i5 6-এ চলে যাচ্ছি। সেম কনফিগারেশন, 8 GB RAM, একটা 110-এর মাদারবোর্ড, 19 ইঞ্চি মনিটর, যেটা কনফিগারেশন সেম থাকবে, DDR4-এর 8 GB RAM থাকবে, সেটা আপনি পাবেন মাত্র 12,199 টাকায়। i5 6 generation 12,199 টাকায়। এরপরে আমরা চলেছি, কিছু মিনি পিসি আমাদের কাছে আসে, অ্যাভেলেবেল থাকে। এখন কিছু আছে, এসেছিলো অনেকগুলো, আর দু পিসি আছে। এটা এইচপি ব্র্যান্ডের আছে, দেখাতে বলবো, এইচপি ব্র্যান্ডের, ঠিক আছে। এইচপি ব্র্যান্ডের মিনি পিসি, এগুলো আপনার সিক্স জেনারেশন বেস করে এসছে। i3 6, i5 6, i7 6, তিন ধরনের প্রসেসর আপনি লাগাতে পারবেন। এটার প্রাইস আপনার কস্টিং পড়বে, এটা 8 GB RAM, 256 GB যদি সাটা এসএসডি দিয়ে নেন, normal 19 inch monitor, keyboard, mouse, cabinet SMPS দিয়ে আপনার পড়বে মাত্র 9000 টাকা। i3 6। i5 6 যদি নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা শুধু প্রসেসর প্রাইসটা আপনার কস্টটা অ্যাড করতে হবে, নিয়ারলি 1800 1900 টাকার মতো বা 2000 টাকা, নিয়ারলি 2000 টাকার মতো বাড়বে, ঠিক আছে। i5 6 নিতে গেলে। এটাকে যদি আপনি 16 GB RAM, 512 NVMe দিয়ে নিতে চান, একদম আকর্ষণীয় প্রাইস 10,200 টাকায়। 16 GB DDR4 RAM, 512 GB NVMe SSD দিয়ে দেবো 10,200 টাকায়, ঠিক আছে। এইচপির branded mini PC, 16 GB RAM, 512 NVMe SSD, 19 inch monitor, keyboard, mouse, cabinet SMPS, পুরোটা কমপ্লিট সেট আপ, একদম কম জায়গা নেবে, একদম কম্প্যাক্ট সাইজের মধ্যে এইচপি ব্র্যান্ডেড, দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 10,200 টাকায়, ঠিক আছে। তো বলে দিলাম, অফার বলে দিলাম, লোকেশন। আর গিফট তো থাকছে, ভরে ভরে গিফট থাকবে। আপনারা দোকানে আসবেন, যেটা আমার দেওয়া সম্ভব আমি গিফট দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা কেউ যদি হোলসেল আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট কিনতে চাও বা নিজেরা খুব কম বাজেটের মধ্যে একটা ব্যবসা শুরু করতে চাও কম্পিউটার লাইনের উপরে, তো নিচে দেওয়া নাম্বারে কল করবে, আলাদা করে কথা বলে নেবে, ডিসকাস করে নেবে, তোমাদেরকে বেস্ট টু বেস্ট প্রাইস দেওয়ার আমি চেষ্টা করবো, ঠিক আছে।
তো আর আমাদের কাছে নর্মাল ব্র্যান্ডেড নর্মাল সব ধরনের যে মাউস, যেমন আপনি এইচপি পেয়ে যাবেন, ডেল পেয়ে যাবেন, ঠিক আছে, লজিটেক, ঠিক আছে, ভালো আরজিবি আপনি পেয়ে যাবেন কিবোর্ড মাউস, ঠিক আছে, 19 ইঞ্চির মনিটর, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 27 ইঞ্চি, আপনার যেটা প্রয়োজন হবে সব ধরনের মাদারবোর্ড পেয়ে যাবেন। এমএসআই, টেমএসআই, এমডি, এগুলো প্রাইসগুলো দিলাম না, আপনাদের দরকার লাগে আপনারা কল করে নেবেন, সব ধরনের আপনি পেয়ে যাবেন। যেহেতু ভিডিওটা লেন্দি যাবে, বড় যাবে, অত বড় ভিডিও বানাতে চাইছি না। নর্মাল স্পিকার যেমন আপনি পেয়ে যাবেন, ধরুন 400 450 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের স্পিকার, ঠিক আছে, ভালো ভালো স্পিকার, নর্মাল 350-400 টাকা স্পিকার হয়, তার থেকে একটু বেটার স্পিকার হচ্ছে। এনভিএমই, সাটা, এসএসডি যেটা দরকার আপনি সেটাই পাবেন। তো কল করবেন, কল করে জেনে নেবেন। আর অফার সবাইকার জন্যই থাকছে, আপনারা দোকানে আসুন, আর যা ডিসকাস করেন অন টেবিল আমরা যতটা সম্ভব আমরা চেষ্টা করবো আপনাদের সাথে প্রাইসটা নেগোসিয়েবল করার, যতটা আমার দিক থেকে করার গিফট দিয়ে আমি সাহায্য করবো। আর ঠিক আছে, আর আপনারা কল করে নেবেন, কল করে দোকানে আসুন, দোকানে যদি ভিডিও ভালো লাগে শেয়ার করুন, যার কম্পিউটারের প্রয়োজন আছে তাকে শেয়ার করে দিন, সে যদি আসে খুব ভালো হয়, তার জন্যও ভালো হবে। আর কলকাতা যেতে হবে না, এই আমি নর্মালি চেষ্টা করেছি যে কলকাতার যে প্রাইসগুলো হয় সেই প্রাইসগুলোর সাথে ম্যাচিং রেখেই আমি আপনাদেরকে সেটআপগুলো দিতে থাকি। তাতে করে কী হবে, এখানে নর্মাল আমাদের বাঁকুড়া, পুরুলিয়া বা এই সাইডে মানুষদের একটা কম বাজেটের মধ্যে ভালো পিসি নিতে গেলে আপনাকে কলকাতা ছুটতে হয়, সেটা যেন যেতে না হয় সেই প্রাইসটাই আমি দেওয়ার চেষ্টা করছি বাঁকুড়ায় বসে। আর ওয়ারেন্টির জন্য আপনাকে কোথাও ছুটে বেড়াতে হবে না, আমার দোকান থেকেই ওয়ারেন্টি ক্লেম হবে, আপনি শুধু জাস্ট প্রোডাক্ট নিয়ে আসুন, আমি ওয়ারেন্টি ক্লেম করিয়ে দেবো, আপনাকে কোথাও যেতে হবে না, প্রপার বিল দেওয়া হবে আপনাকে, ঠিক আছে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে লোককে শেয়ার করবেন, আর যদি আরও কিছু রিকোয়ারমেন্ট থাকে আপনি নিচে কমেন্ট করবেন, কমেন্ট বক্স তো খোলাই আছে।